পাকিস্তান সফরে সাকিব আল হাসানকে দল থেকে বাদ দিতে হবে, এই কথা নিয়ে যদি ভোটাভুটি করা হয়, বাংলাদেশের কত ভাগ মানুষ এটার পক্ষে ভোট দেবেন? আমার তো মনে হয় এখন এই মুহূর্তে 99 ভাগ মানুষ বলবেন যে সাকিবকে নেওয়ার দরকার নাই, সাকিবকে বাদ দেন। এর সঙ্গে আমি যোগ করছি, শুধু সাকিব না, সাকিব, তামিম, রিয়াদ, মুশফিক, এই যে চার সিনিয়র আছেন, এদেরকে বাংলাদেশ ক্রিকেট আরো যতদিন সামনে টানবে, যতদিন তাদেরকে নিয়ে এই টানা হেচড়া হবে, বাংলাদেশ ক্রিকেট তত পেছাবে। আমার এই কথা বা আমার এই চিন্তা আপনার ভালো না লাগতে পারে, আপনি এই কথার সঙ্গে একমত না হতে পারেন, কিন্তু আমি বিশ্বাস করি তাদেরকে নিয়ে যত টানা হেচড়া হবে বাংলাদেশ ক্রিকেট পেছাবে, কাজের কাজ কোনো কিছু হবে না। আমি এর আগে কয়েকটা ভিডিওতে বলেছি, পার্টিকুলার বাংলাদেশের টপমোস্ট সিনিয়র ক্রিকেটার যারা আছেন তাদের কারো কাছেই ক্রিকেটটা এখন টপমোস্ট প্রায়োরিটি না। কারো ব্যবসা, কারো রাজনীতি, কারো অন্যান্য ইস্যুস, ক্রিকেটটা আর তাদের টপমোস্ট প্রায়োরিটি না। ঠিক একই সঙ্গে এই যে 37, 40, 38 বছরের ক্রিকেটারদের আপনি কতদিন টানবেন, কোন পর্যায় পর্যন্ত টানবেন, এই সিদ্ধান্তগুলো না বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিতে চায় না, কিংবা নিতে গিয়ে কুণ্ঠাবোধ করে, কিংবা ভয় পায়, কিংবা মনে করে যে হয়তো বা তাদের ছাড়া চলবে না। একটা আলোচনা কিছুদিন আগে তৈরি হয়েছিল, 2025-এ যে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে সেখানে তামিম ফিরবেন, তামিম ফিরবেন, ফিরলেই কি তাকে ফেরানো হবে? তাইলে এই যে এতদিন তামিমের জায়গায় যাদের যাদের খেলানো হলো, তামিম বললেন আমি ফিরবো, তাকে এনে দলে খেলিয়ে দেওয়া হলো, এটা কোনো প্রসেস, এটা হইতে পারে? আপনাদের সেটা মনে হয়? তাহলে এর ইন বিটুইন জায়গাটায় তামিম না থাকার সময় যাদের সুযোগ দেওয়া হলো তাদের সাথে কি অন্যায় হবে না? তামিম যদি ফিরতে চান, বলা মাত্র মুখ দিয়ে বললেন যে আমি ফিরবো, আমি ন্যাশনাল টিমে খেলতে চাই, তাকে হুট করে দলে এনে বসিয়ে দেওয়া হবে, তাতে কি দলের জন্য ভালো হবে? আমার তো সেটা মনে হয় না। সো বাংলাদেশের যে নীতি নির্ধারণী নির্বাচকরা আছেন, যারা এই মুহূর্তে দল সাজাচ্ছেন, দল গড়ছেন, বিভিন্নভাবে বিভিন্ন কিছু চিন্তা করছেন, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, দয়া করে বাংলাদেশের চার সিনিয়র যারা আছেন তাদেরকে আস্তে আস্তে, শুনতে খারাপ লাগবে, খুব খারাপ লাগবে শুনতে, কিন্তু বাস্তবতা তো আপনি ইগনোর করতে পারবেন না, তাদেরকে আস্তে আস্তে বাংলাদেশ ন্যাশনাল টিম থেকে এক এক করে সরিয়ে দেওয়াটা সময়ের দাবি। বাংলাদেশ ক্রিকেট যদি আগাতে হয়, আপনাদের সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ এদেরকে বাদ দিয়ে, এদেরকে পেছনে ঠেলে তারপর সামনে এগিয়ে যাওয়ার চিন্তা করতে হবে। নইলে নতুন প্লেয়ার যারা আছে তারা এগিয়ে আসতে পারবে না, ওই দায়িত্ব নিতে পারবে না। সবসময় ওই সাকিব তামিমদের ছায়াতে থেকেই আজকে এই 12 বছর 14 বছরে বাংলাদেশ ক্রিকেটের সর্বনাশটা হয়েছে। সবশেষ গেল 5-6 বছরে। 2015 বিশ্বকাপের পর থেকে বা 17 চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে যদি আপনি হিসেব করেন যে গত 6-7 বছরে বাংলাদেশ ক্রিকেটে এই সমস্যাটা সবচেয়ে প্রকট হয়েছে। এই 4 সিনিয়র বা 5 সিনিয়রের ছায়া থেকে প্লেয়াররা বেরোতে পারেনি। কিছু হলেই, কোনো কিছু হলেই ঘুরে ফিরে ওই 4-5 সিনিয়রের নাম আসে কেন?
দরকার নাই এখন আর। অনেক টানা হেচড়া হয়েছে, আমরা তাদের কাছ থেকে অনেক রকম নাটক দেখেছি, অনেক রকম ড্রামা সিরিজ দেখেছি, আর দেখতে চাই না। আজকে উনি টেস্ট খেলবেন, পরের টেস্ট খেলবেন, আমি এই সিরিজ খেলবো, ওই সিরিজ খেলবো না, ও থাকলে আমি খেলবো না, ওই কোচ থাকলে আমি খেলবো না, আমি দলে ফিরতে হলে অনেক কিছু ঠিক হইতে হবে। ভাই, এরকম প্লেয়ার দরকার নাই। Enough is enough. তাদের যা বাংলাদেশ ক্রিকেটকে দেওয়ার তারা সেটা দিয়েছেন, সেটা বাংলাদেশের ক্রিকেট ভক্তরা, বাংলাদেশ ক্রিকেট কমিউনিটি দারুণভাবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, সেটাকে ভ্যালু করে। কিন্তু লেবু বেশি কচলালে সেটা তেতো হয়ে যায়। এখন ওনারা যেটা করছেন, বাংলাদেশ ক্রিকেট নিয়ে ওনাদের যে কার্যকলাপ, স্পেশালি সাকিব তামিম দুজনের, সেটা লেবু কচলানোর মতো। একটা জায়গায় বলতে হয় যে Mushfiq is a particular person, যিনি সত্যিকার অর্থে আমার কাছে মনে হয় যে এখনো পর্যন্ত ক্রিকেটটাই তার কাছে প্রাইমারি ফোকাস, বা ক্রিকেটটাই এখনো পর্যন্ত তার ধ্যান জ্ঞান। এটা আমার মনে হয়েছে অলওয়েজ। আমি জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কেন, সাকিব তামিমের ক্ষেত্রে এটা আমার মনে হয়নি। আর রিয়াদ, আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেটে ইন্টারন্যাশনাল লেভেলে টপ মোস্ট পর্যায়ে রিয়াদের আর খুব বেশি কিছু দেওয়ার নেই। যদি আমরা টানতে চাই সেটা পিপলস চয়েস হইতে পারে, কিংবা ধরেন যে ব্যক্তিগত কোনো পছন্দ নির্বাচকদের বা একদম সিনিয়র রাখা উচিত এই কারণে হইতে পারে, বাট টপ লেভেলের ক্রিকেটে রিয়াদ আসলে অনেক কিছু দিতে পারবে এটা আমার মনে হয় না। সো সবচেয়ে ভালো হয় এদেরকে বাদ দিয়ে বা অন্তত পার্টিকুলার একটা সময় পর্যন্ত তাদেরকে বেঁধে যে ভাই এই পর্যন্ত তোমাদের আমরা রাখবো, এরপর আর তোমাদের দরকার নাই, নইলে বাংলাদেশ ক্রিকেট আগাতে পারবে না। এই 4, 5, 6 বছর ধরে আমরা প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত যে ব্যাপারগুলো বলছি, লিখছি, কথা বলছি, এগুলোই ঘুরে ফিরে হতে থাকবে। সো টপমোস্ট প্লেয়ারদের, এই সাকিব তামিমদের বাদ দিয়ে বাংলাদেশ ক্রিকেটের এগিয়ে যাওয়ার এটাই হাই টাইম।